Hey everyone, good morning and welcome back to my channel, welcome back to Rin two Mou Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ হলো গিয়ে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সবার প্রথমের কাজটাই ছিল বেড ক্লিন করা, তারপর চলে এসেছি আমার যে গাছগুলো আছে তাদেরকে একটু যত্ন করা। যত্ন করা বলতে এখন তো আর সেরকমভাবে সার ফার কিছু দিতে হচ্ছে না, এখন শুধু ওই তোমার একটু জল দিই রোজ দিন দুবেলা করে। আর যেহেতু পুরো রোদে আমি রাখিনি, ঘরের সামনেই রাখা, আর বারান্দার যেখানে সেখানে রোদ পড়ে সকাল দিক করে, আর যেগুলো জানলার কাছে রাখা সেখানে আবার বেলার দিক করে রোদ পড়ে, তার জন্য আর অসুবিধা হয় না। কারণ রোদে পুরো যদি আমি ছাদের উপর রোদে রাখতে যাই তাহলে আর গাছগুলোকে বাঁচাতে পারবো না, কারণ এতই রোদের তাপ এখন। তা আজ একটি বিশেষ শুভ দিন, তোমরা হয়তো সবাই জানো, আজ হলো গিয়ে বুদ্ধ পূর্ণিমা। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘর বাড়ি সমস্ত কিছু মুছে ক্লিন করে নেব, তারপর আজ ইচ্ছে আছে একটু ভালো করে পুজো দেবো। তাই তোমরা দেখতেই পাচ্ছ এটা যে শাড়ি পরে নিয়েছি, যেহেতু পূর্ণিমা তাই ভাবলাম একটু সিঁদুর পরি, সিঁদুরের টিপ পরি আর একটু শাড়িও পরি। আলতাও পরবো ভেবেছিলাম, কিন্তু পরে গিয়ে ভুলেই গেছিলাম পুরো আলতা পরার কথা। আর মাঝে মাঝে এরকম শাড়ি পরে সেজে গুজে ঘরে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে। বিয়ের আগে যখন আমাদের বিয়ে হয়নি তখন আমরা কিন্তু ছোটোবেলায় এরকম শাড়ি পরতাম, গামছা দিয়ে চুল বানাতাম, বলো তোমরাও এরকম এরকম করতে না? করলে অবশ্যই কমেন্ট করো আমায়। তো তখনের দিনগুলো বেশ মনে পড়ে, আর এখন আমাদের সব সমস্ত কিছু সুযোগ থাকা সত্ত্বেও আমরা করে উঠি না। তাই ভাবলাম আজ যেহেতু একটু পূর্ণিমা, ভালো শুভ দিন, একটুখানি কেননা শাড়ি পরে ঠাকুরকে পুজো দিই, রোজই তো নাইটি পরে পুজো দিই, আজ একটু শাড়ি পরে পুজো দিই। তো দেখো সকালবেলা আমার এখানে বেশি শাড়ি নেইও, এই ছাপা শাড়ি দুটো একটা আছে, সেই শাড়িগুলোই উল্টে পাল্টে পরতে থাকি মাঝে মাঝে। তো দেখো আর নিজের গাছ থেকে ফুল ছিঁড়ে ঠাকুরের সামনে পুজো দেবো, কি ভালো লাগছে। আর দুটো জবা ফুল আমাকে আমার দুধআলা যে আসে সে তো দিয়েই গেছিলো আজও। তো চলো ঠাকুরের জন্য এখানে দেখো একটু আজ ফল কেটে নিচ্ছি। কাল তো বাজার থেকে দেখেইছিলে তোমরা, আমি আম, লিচু, কলা, শসা এগুলো সব কিনে এনেছিলাম। তা আজ একটু ঠাকুরকে ফল আর একটা লাড্ডুর কৌটোও কিনে এনেছিলাম, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম। এই লাড্ডুগুলো মানে আমি অনেক দিন রেখে ঠাকুরকে দিতে পারবো, মানে রোজ দিন একটা করে আমি ঠাকুরকে দিতে পারবো, এক মাসের উপর নাকি থাকবে লাড্ডুগুলো। মুগ মুগের লাড্ডু, মানে লাড্ডুগুলো ছিল মুগ ডালের তৈরি, তো তার জন্য একটা একটা করে আমি রোজ দিন দিতে পারবো। আর এমনি যে লাড্ডুগুলো সেগুলো তো রোজ দিন তোমার দেওয়া সম্ভব নয়, মানে এনে রাখাও সম্ভব না, আর আনলে সেগুলো নষ্ট হয়ে যাবে, ছাতকুড়ো পড়ে যাবে। তো দোকান থেকেই বললো যে যদি এই লাড্ডুগুলো নিয়ে যাই তাহলে নাকি এগুলো অনেক দিন থাকবে, তার জন্যই নিয়ে আসা। তো চলো এখন একটু সব কিছু দিয়ে আমার গোপাল সোনাকে একটু পুজো দিয়ে নিই। বলো তো আমার লাড্ডুকে কীরকম লাগছে? নতুন একটা জামা পরিয়েছি, আর এই পাগড়িটাও কালকে কিনে এনেছিলাম। দেখো ওর মুখটা শুধু তোমরা শুধু দেখো কি মিষ্টি। তো সকাল থেকে কাজবাজ করে হাঁপিয়ে গেছি, এক গ্লাস জল খেয়ে নিলাম সবার আগে, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজ যেন শাড়িটা খুলতে কেন কি জানি মনই চাইলো না, ভাবলাম যে চলো আজ সারাটা দিন তো শাড়ি পরেই থাকি, দেখি কীরকম লাগে শাড়ি পরে কাজ বাজ করি। কখনো তো সেরকমভাবে শাড়ি পরে কাজ করা হয় না, সারাদিন নাইটি পরেই থাকি, কিন্তু আজ মনে চাইলো একটু শাড়ি পরেই কাজ করি। আর শাড়ি পরে কাজ করলে কিন্তু বেশ ভালো লাগে, মানে ঘরের একটা বউ বউ এমন একটা ফিল আসে। তো দেখো আজ নিরামিষই রান্না করব, যেহেতু আজ পূর্ণিমা, তার জন্য ভাত বসিয়ে দিলাম, আর এদিকে মুগ মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর যেন প্রেশার কুকারটা না নষ্ট হয়ে গেছে, প্রেশার কুকারে কোনো কাজ করতে পারছি না, মানে কোনো সিটি পড়ছে না, ভয় লাগছে প্রেশার কুকারটাতে কাজ করতে। ওটাকে দোকানে দেখাতে হবে, না হলে এক্সচেঞ্জ করে নতুন আরেকটা নিয়ে কিনে নিয়ে আসতে হবে। প্রচণ্ডই খারাপ অবস্থা প্রেশার কুকারের। আর কোনো যদি ভালো প্রেশার কুকারের কথা তোমরা আমায় আইডিয়া দিতে পারো তাহলে অবশ্যই দিও, আমি সেই বুঝে কিনে নেব। কারণ কড়াইতে রান্না করতে ডাল টাল সিদ্ধ করতে একটু সময়ই লাগে, আর তাড়াহুড়ো থাকলে তখন তো আমার প্রেশার কুকারে বসাতেই হবে। তার জন্য আজ এখন যেহেতু তাড়া নেই, ও সকালে ডিউটি চলে গেছে, দুপুরবেলা খেতে আসবে, তার জন্য ভাবলাম যে চলো কড়াইতেই বসিয়ে দিই। তো দেখো আজ কী রান্না করব, নিরামিষই করব। ডাল তো ওখানে বসিয়ে দিলাম, আর এখানে তোমার বেগুন পটল ভাজা করব, আর ফুলকপি আলুর তরকারি রান্না করব। তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। প্রথমেই বলবো, জীবনে কোনোদিনও কারোর সাথে কোনো কম্পিটিশন করবে না, কেননা কখনোই কোনো কম্পিটিশনে তোমরা কেউ জিততে পারবে না। আমাদের জীবনে যা আছে, যেটুকু আছে, আমরা সেটুকু নিয়েই খুশি থাকবো। কখনো বেশি কোনো কিছুর আবদারও করব না, কোনো বেশি কিছুর বায়নাও করব না, কোনো বেশি কিছু চাহিদাও রাখবো না জীবনে। তাহলেই আমরা জীবনের প্রতিটা পদক্ষেপে সুন্দরভাবে এগিয়ে চলতে পারবো। আর নিজেদের মধ্যে যদি আমরা পজিটিভিটি রাখি তাহলে দেখবে আমাদের ঘরেও সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। সারাদিন ঘরের মধ্যে কখনো আমরা এরকম কোনো কাজই করব না যাতে কোনো পজিটিভ দিকটা বন্ধ হয়ে নেগেটিভিটি ছড়ায়। রোজ দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু ঘরে সবসময় পুজো আচরা দেওয়ার চেষ্টা করবে। তারপর সকালবেলা একটু ঘরে ঠাকুরের সুন্দর একটি মিষ্টি গান ছাড়বে, ঘর রোজ দিন নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার রাখবে, বাথরুমের দরজা কখনো খুলে রাখবে না, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভিটি ছড়ায়। আর রান্নাঘর সব সময়ের জন্য ক্লিন রাখবে, এরম গ্যাস বলো বা কোনো কৌটো কাটি যাই আছে রান্নাঘরে, প্রত্যেক দিন এটা প্রত্যেক দিনই চেষ্টা করবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তাহলেই দেখবে আমরা জীবনে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। মানে কখনো কারোর থেকে আমরা পিছিয়ে থাকবো না, কেউ যদি কোনো ভুলও করে তাকে আমরা অনায়াসেই ক্ষমা করে দিতে পারবো।
আর এই পৃথিবীতে কখনো না কাউকে নিয়ে কোনোদিনও হিংসেও করবে না, কারণ হিংসে করেও কেউ বড় হতে পারে না। এই জীবনে কিন্তু কেউ হিংসে করে বড় হয়নি। হ্যাঁ, তুমি তার ভালোটা দেখবে, ভালোটা দেখে শেখার চেষ্টা করবে, কিন্তু তার ভালো হচ্ছে বলে তাকে নিয়ে কোনোদিনই হিংসে করবে না। তাহলে হয়তো তোমারও সেই উন্নতিটা আর সেই জায়গাটাতে গিয়ে পৌঁছবে না। তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। করতে করতে দেখো এখানে আমার পটল আর বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে ফুলকপি আলুর জন্য মশলাটা কষিয়ে নিলাম। মশলাতে কিছুই দিইনি, আদা জিরে বাটা দিয়েছিলাম আর তোমার লঙ্কা বাটা দিয়েছিলাম, ব্যাস। তারপর যা বেসিক মশলা আমরা রোজ দিন দিই তা দিয়ে ভালো করে ফুলকপি আলুটাকে ভেজে মশলা কষিয়ে রান্না করেছি। আর শেষে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। তরকারিটা খেতে বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছিলো পুরো একদম ঠাকুরবাড়ির রান্না। মানে নিজে রান্না করেছি বলে বলছি না, মানে সত্যিই খুব সুন্দর হয়েছিল তরকারিটা খেতে আজকের। তরকারি দেখতেই পাচ্ছ তোমরা কীরকম হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি আজ। দেখো এখানে ভাত করেছি, এখানে ফুলকপি আলুর তরকারি করেছি, এখানে মুগ ডাল করেছি, কিছু স্যালাড কেটে রেখেছি, শসা আর লেবু, আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা। ব্যাস, আজ একদম সিম্পল রান্না করেছি। তো তারপর যা যা বাসন আছে, যে বাসনগুলো বেরিয়েছে আমি তো যখন এটা তখনই ধুয়ে রাখি, শুধুমাত্র কড়াইটা বেঁচে রয়েছে, যেহেতু কড়াইয়ের মধ্যে তরকারি করেছিলাম, তাই কড়াই আর যে লিডটা রয়েছে সেই দুটো বাকি রয়েছে, সেটা ভালো করে মেজে নেব। আর কড়াইটা ওই রেড স্কচ ব্রাইট দিয়ে মাজাতে কিন্তু ভীষণ সুন্দর পরিষ্কার হয়েছে আমার কড়াইটা। তোমরাও যারা এখনও মানে রেড স্কচ ব্রাইট ইউজ করোনি একবার করে দেখতে পারো, ভীষণ ভালো আর খুব সুন্দর পরিষ্কার হয় বাসন কোসন। দেখো এখানে আমি এবার রান্না করে পুরো একদম টালি বলো, তারপর নিচের এই কাউন্টার টপ বলো, সব কিছু একদম পরিষ্কার করে নিলাম। শুধুমাত্র রান্নাঘর যদি তুমি এরকম সুন্দরভাবে পরিষ্কার রাখো, তোমার ঘরে এমনিই লক্ষ্মী বাস করবে, এমনিই সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু থাকবে, ঘরের পজিটিভিটিও ভালো থাকবে আর তোমার জীবনেও অনেক সুখ সমৃদ্ধি আসবে। কখনো ঘর বাড়ি কখনোই অপরিষ্কার করে রাখবে না। তো চলো এবার আমি গিয়ে রান্নাঘরটাও পুরো নিচটা ভালো করে বসে মুছে নিই, তার কারণ দুপুরবেলা আমি আবার ঠাকুরকে যখন পুজো দেব আমাকে রান্নাঘরেই আসতে হবে ঠাকুরের জন্য জল নিতে। তো সকালবেলা যেহেতু রান্নাঘরটা আমি ওই আমার যে মপটা আছে সেটা দিয়েই মুছে রাখি, কিন্তু দুপুরবেলা বসে পুরো একদম ভালো করে মুছে নিই। তো তারপর দেখো আমি নিজেই নিজের মধ্যে এই ভালো গুণটা ভীষণ পরিমাণে রপ্ত করে ফেলেছি, যে কিনা রোজ দিন দুপুরবেলা হলে আমি একটু গীতা পাঠ করি। ভীষণ উপকার, বিশ্বাস করো, মাইন্ড পুরো একদম ফ্রেশ থাকবে আর ভীষণ পরিমাণে নিজের মধ্যেই একটা আলাদাই শান্তি খুঁজে পাবে যদি তোমরা রোজ দিন একটু গীতা পড়ার চেষ্টা করো। তারপর দেখো আমার একটা পার্সেল এসছে, মানে আমি ঘরে কি কিনবো কি কিনবো না শুধু এটাই ভাবি। দেখো একটা টুনি লাইট কিনেছি, কী করবো টুনি লাইটটা দিয়ে তোমাদেরকে দেখাবো এই ব্লগের মধ্যেই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও নিচে একটু কমেন্ট করে দিও। তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কেউ কমেন্ট করো না, প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি অনেক উৎসাহ পাই। দেখো সকালবেলা জামা কাপড়গুলো কাচিনি, এখন বিকেলবেলা স্নান করলাম, স্নান করে জামা কাপড়গুলো সব কেচে ছাদে এসেছি মেলতে। সকালবেলা যা রোদ থাকে আমার পক্ষে ছাদে আসা মানে ভীষণ কষ্ট হয়ে যায়। আর এখন মেলে দিয়েছি, রাত্রের মধ্যে শুকিয়েও যাবে, তারপর জামা কাপড়গুলো নিয়ে চলে যাব। তো দেখো টুনির লাইটটা আমি এখানে আমার লাড্ডুর জন্য কিনেছি, এখানটা সাজানোর জন্য। তো দেখো তো কীরকম লাগছে, লাইটটা অফ করে দেখাই, কি সুন্দর যে লাগছে ঘরে। মানে আমি ক্যামেরায় অতটা সুন্দরভাবে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কিন্তু চোখে দেখলে বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। মানে ঘরেই মনে হচ্ছে একটা ঠাকুর মন্দির, ঠাকুর মন্দির ঘরে ফিল আসছে। তো সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে তারপর আর কিছুই ভিডিও করতে পারিনি। দেখো এখন এসেছি ছাদে, একটু ছাদে বসবো খানিকক্ষণ, তারপর নিচে যাব, গিয়ে রাত্রে রান্না বান্না করবো। তো আজকের মতন ভিডিওটা এটুকুই রাখছি। তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।